আপনি মোবাইলে যখন একটা ছবি বানান, মজা করে কাউকে AI দিয়ে ফ্যান্টাসি দুনিয়ার কোনো কিছু দেখান, তখন কি বুঝতে পারেন এর জন্য অন্য প্রান্তে কতটুকু শক্তি খরচ হচ্ছে? যে কৃত্রিম বুদ্ধিমত্তা AI আজকের দুনিয়া বদলে দিচ্ছে, তার খরচ শুধু টাকা বা সময় না, বরং বিদ্যুৎ, পানি এবং প্রকৃতির দিক থেকেও বিশাল এক মূল্য দিতে হচ্ছে আমাদের। সমস্যা হলো আমরা অনেকেই জানি না, বুঝিও না যে এই চমকপ্রদ প্রযুক্তি পৃথিবীর পিঠে কতটা ভার ফেলে দিচ্ছে। ধরুন আপনি টিকটকে একটা AI filter চালালেন, মজা করেই করলেন, কিন্তু সেই ফিল্টার চালাতে ভিডিও গেল হাজার মাইল দূরের সার্ভারে। সেখানে AI প্রক্রিয়া চালিয়ে রিটার্ন হলো নতুন ভার্সন। এই কয়েক সেকেন্ডের মজা নিতে গিয়ে আপনি জানতেও পারলেন না সেই সার্ভারে হয়তো কয়েক লিটার পানি বাষ্পে পরিণত হয়ে উবে গেছে। যখন একটা AI ছবি বানানো হয় সেটা হয়তো এক ক্লিকে শেষ, কিন্তু সেই ক্লিকের পেছনে কাজ করে হাজার হাজার কিলোমিটার দূরের বিশাল ডেটা সেন্টার, যেখানে প্রতি সেকেন্ডে গুনগুন করে চলে হাজার হাজার প্রসেসর, যাদের কাজ আপনার কমান্ড বুঝে বিশাল এই পরিকল্পনার জগৎ সৃষ্টি করা। এই বিশাল কম্পিউটিং প্রসেস চালাতে লাগে গিগাওয়াটের পর গিগাওয়াট বিদ্যুৎ, আর সেই বিদ্যুৎ উৎপাদন আর সার্ভার ঠান্ডা রাখতে লাগে প্রচুর পানি। আপনি হয়তো অবাক হবেন, চ্যাট জিপিটির মতো একটি বড় মডেল ট্রেনিংয়ে গড়ে ঘন্টায় প্রায় 1287 মেগাওয়াট বিদ্যুৎ লাগে, যা দিয়ে বাংলাদেশের 40,000 গ্রামীণ পরিবার একদিন চলতে পারত। আর গুগলের ডেটা সেন্টারগুলো দিনে প্রায় 21 লাখ লিটার পানি ব্যবহার করে কুলিংয়ের জন্য। এটা প্রায় 4200 মানুষের একদিনের পানির সমান। পৃথিবীর 75% পানি হলেও তার সামান্যই সুপেয় পানি, সেটারও বেশিরভাগ বরফে বন্দী। সহজ কথায় পৃথিবীর মোট পানির মাত্র 0.5% আমাদের ব্যবহারের জন্য সহজলভ্য। এদিকে বর্তমানে প্রায় 720 মিলিয়ন মানুষের বসবাস এমন জায়গায় যেখানে পানির চরম সংকট। AI প্রযুক্তির অদম্য বিস্তার সেই পানির সংকট আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা কি শুধু প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হচ্ছে? মোটেই না। এমন এমন কাজেও এই শক্তি খরচ হচ্ছে যেগুলো একেবারে অপ্রয়োজনীয়। ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে AI দিয়ে বিখ্যাত ব্যক্তিদের মুখ বসিয়ে হাস্যকর ভিডিও বানানো হচ্ছে, কাউকে নকলভাবে কাঁদানো বা হাসানো হচ্ছে, এমনকি মৃত ব্যক্তিদেরও জীবিতর মতো দেখানো হচ্ছে। কেউ কেউ আবার প্রতিদিন মিড জার্নি বা ডেল ই ব্যবহার করে শুধু মজার জন্য 50 থেকে 60টা ছবি বানিয়ে ফেলছেন। কখনো ক্যাট সামুরাই, কখনো ডিজিটাল ঈদ জামা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন।
বিজ্ঞানীদের শঙ্কা, এই গতিতে চললে 2030-এর মধ্যে AI হতে পারে পৃথিবীর অন্যতম বড় কার্বন ও পানি নিষ্কাশনকারী প্রযুক্তি। AI ব্যবহারে পানির ব্যবহার 2027 সালের মধ্যে বছরে 6.6 বিলিয়ন ঘনমিটার ছাড়িয়ে যেতে পারে, যেটা ডেনমার্কের মতো একটি দেশের বার্ষিক পানি ব্যবহারেরও 4 থেকে 6 গুণ বেশি। তাহলে কি আমাদের পুরোপুরি AI বাদ দিতে হবে? না, একেবারেই না। বরং প্রয়োজন বুদ্ধিমত্তার সঙ্গে এর ব্যবহার করা। বিশ্বের বড় বড় টেক কোম্পানি যেমন Hugging Face, OpenAI, Google বা মাইক্রোসফট এখন গ্রিন AI নিয়ে কাজ করছে, যার মূল লক্ষ্য পরিবেশ বান্ধব AI model তৈরি, সৌরবিদ্যুৎ ব্যবহার এবং স্বচ্ছ পানি ব্যবস্থাপনা। কিছু কোম্পানি পুরোপুরি সৌরবিদ্যুৎ বা বাতাস চালিত টারবাইনের মাধ্যমে তাদের সার্ভার চালানোর দিকে যাচ্ছে। আরেকটা বড় দিক হলো, কি কাজে আমরা AI ব্যবহার করছি তা নিজেকে জিজ্ঞেস করা। দরকার কি প্রতিদিন 20 বার মজা করে কুকুরের ছবি বানানোর, বা প্রয়োজন নেই চ্যাটবটের সঙ্গে প্রেমের অভিনয় করার? বরং যেসব কাজে সমাজ, শিক্ষা বা পরিবেশের উপকার হতে পারে, সেসব দিকেই মনোযোগ দেওয়া উচিত। AI দিয়ে কৃষকের জন্য আবহাওয়ার পূর্বাভাস দেওয়া, রাস্তার জ্যাম এড়ানোর জন্য ট্রাফিক ডেটা বিশ্লেষণ কিংবা চিকিৎসকের হাতে দ্রুত রিপোর্ট পৌঁছে দেওয়ার মতো কাজে প্রযুক্তিকে ব্যবহার করাটাই হবে সবচেয়ে কার্যকরী ও বুদ্ধিমানের কাজ। প্রযুক্তি আমাদের বন্ধু, তবে সে যেন পরিবেশের শত্রুতে পরিণত না হয়। তাই একটু দায়িত্ব নিয়ে, একটু বুদ্ধি দিয়ে ব্যবহার করলেই AI হতে পারে আমাদের ভবিষ্যতের দিশারি, না ধ্বংসের বাহক।